একদিন রাত্রের বেলায় ঘুমিয়ে আছেন, বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির কানে আওয়াজ আসছে। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির আম্মা জান বলছেন, বায়েজিদ রাত অনেক হয়ে গেছে, আমি ঘুমিয়ে গেছিলাম, আমার চোখ মাঝখানে খুলেছে, কিন্তু বায়েজিদ এই সময় আমি পিপাসা অবস্থায় আছি, বায়েজিদ তুমি কোথায় আছো, এক গিলাস পানি আমাকে দাও। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আম্মা জান বলছেন। বায়েজিদ রহমতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে থরথর করে উঠে, কেঁপে উঠে আম্মা জানের কাছে যে হাজিরি দিলেন, বললেন আম্মা তোমার কি হয়েছে বলো। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি কে বললেন তিনার আম্মা জান যে বায়েজিদ আমাকে এক গিলাস পানি এনে দাও। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তিনার এত আদাবার কায়দা ছিল, তিনি কলসির কাছে গেলেন পানি আনার জন্য, সেইখানে দেখছেন কলসিতে পানি আর নাই। হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ছুটে এসে কুয়োর কাছে গেলেন, সেই ইন্দারার কাছে গেলেন, সেইখানে দেখছে আবার দড়িয়ার বালতি নাই, সেখানেও হারিয়ে আছে। হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আবার বাড়িতে এলেন, দড়ি বালতি সেই জায়গায় আবার কুয়োর কাছে নিয়ে গেলেন, সেইখানে পানি আনতে আনতে সেই গিলাসে পানি ভরতে ভরতে এসে মায়ের কাছে হাজিরি দিয়েছেন, দেখছে আম্মা জান ঘুমিয়ে গেছে, এখানে আম্মা ঘুমিয়ে গেছে। হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি যে খাটের ওপরে তিনার আম্মা জান শুয়েছিলেন, বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আম্মা জানের মাথার কাছে এক গিলাস পানি নিয়ে সারা রাত তিনি কাটিয়ে দিলেন। বলে সুবহানাল্লাহ। সারা রাত তিনার কেটে গেল মায়ের কাছে, মাথার কাছে বসে। যখন ভোরবেলার সময় হয়, বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আম্মা জানের চোখ খুলে, আম্মা জান দেখছেন বায়েজিদকে সামনে, বলছে বায়েজিদ তোমার কি হয়েছে, আমার মাথার সামনে এক গিলাস পানি নিয়ে তুমি কেন বসে আছো? বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলছেন আম্মা রাত্রির বেলায় রাত্রির অন্ধকারে তুমি আমার কাছে এক গিলাস পানি চেয়েছিলে, আম্মা আমি পানি আনতে গিয়েছিলাম, কলসির কাছে আমি যাই গিলাসটা নিয়ে, আম্মা সেখানে দেখছি গিলাসে কলসিতে আর পানি নাই, আবার দড়ি বালতি নিয়ে আমি সেই কুয়োর কাছে যাই, আবার সেই কুয়ো থেকে পানি তুলে এনে আমি আম্মা সেই গিলাসের ভিতরে পানি ভরে আমি তোমার কাছে এনেছি, আমি যখন তোমার কাছে পৌঁছাইলাম আম্মা তুমি তখন ঘুমিয়ে গেছিলে। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আম্মা জান বলছেন বায়েজিদ এই সব কিছুই করার দরকার ছিল না, গিলাসটার পানিটা তুমি আমার খাটের সামনে রেখে দিয়ে ঘুমিয়ে যেতে। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আম্মা জানকে জবাব দিচ্ছেন, আম্মা আমি যদি সেই গিলাসটা রেখে তোমার মাথার কাছে ঘুমিয়ে যেতাম, আবার রাত্রিবেলায় তোমার চোখ যখন খুলতো তুমি তখন ডাক দিতে বায়াজিদ কোথায় আছো, এক গিলাস পানি আমাকে দাও। আর সেই সময়ে যদি আমি তোমাকে পানি না দিতে পারতাম, বায়াজিদ রহমতুল্লাহ আলাইহি বলছেন আম্মা জান তুমিও নারাজ হয়ে যেতে, আমার রবও নারাজ হয়ে যেত। তাই আমি মনে মনে ভাবলাম আজ আমার সারা রাতটা যদি কেটে যায় সেটা আমার জন্য মঞ্জুর, কিন্তু আমার আম্মার সাথে যে ওয়াদা করে নিয়েছে পানি আনার, সে ওয়াদা খিলাফি আমি কখনোই করতে পারবো না। হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আম্মা জানের চোখে টপ টপ করে পানি পড়ছে, আর আম্মা জান দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের জাতের কাছে হাত তুললেন, এ আমার রব, রাতের বেলায় আমি ঘুমিয়ে গেছিলাম, আমার সন্তানের কাছে আমি পানি চেয়েছিলাম, এ আমার রব তোমাকে রাজি করার জন্য, আমার বায়াজিদ আমাকে খুশি করার জন্য এক গিলাস পানি নিয়ে সারা রাত আমার মাথার সেতনে বসেছিল। এ আমার রব তুমি আমার বায়াজিদকে এমন ওলি বানিয়ে দিও, দুনিয়া জাহান যেন তাকে বায়েজিদ বুস্তামি বলে চিনে।
ওই আম্মা জান যে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির দোয়াকে কবুল করে নিলেন। আর আজ বিশ্বে জাহানের মধ্যে ওলির মধ্যে একজন ওলি হচ্ছেন হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি। বলুন সুবহানাল্লাহ। তো কিসের জন্য ভাই? মায়ের খিদমতের জন্য।